হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই যে আজকে দুপুরে কী রান্না হচ্ছে। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কি করছে বলো তো। এই যে পন গাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাজ নেই তোমার, নেই করে দেখতে দেখো। কাজ আছে, কাজ আছে।
এগুলো মিলবো। আমার কাজ আমাকেই করতে হবে, আমার সঙ্গে কেউ করবে না।
ওরে বাবা রে,
কপাল পোড়া নিয়ে জন্মেছি আর বললে হবে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আমার কাজ আর কে করে দেবে?
তবে আচ্ছা এদিকে হয়ে গেছে ভাত, আজকে আর বলবে না, তুলে নিচ্ছে।
ভাত হয়ে গেছে,
আচ্ছা ওদিকে হচ্ছে কি হচ্ছে মা ওদিকে?
ডিমের ঝোল।
আচ্ছা ডিমের ঝোল হচ্ছে। আজ মা বলছে আমি ডিম খাবো, ডিম খেতে ইচ্ছা করছে।
মানে
না
মাছের ডিম আর পাচ্ছি না।
মাছের ডিম।
এবারে গিয়েছিলাম, একটুখানি ছিল একটা মাছেতে, সেই ওই ডিমগুলো টক খেতে ভালো লাগে না, একটু বেশ মোটা টাইপের হবে,
হুম হুম চলো দেখাও কি রান্না হয়েছে। আমাদের রান্না প্রায় হয়েই গেছে, তাই তোমার ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে তো। এই তো দেখো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে,
পাতলা করে ঝোল।
পাতলা করে যেমন ঝোল হয় সেই রকম ডিমের ঝোল। এই যে তিনটে ডিম, তিনজনের তিনটে ডিম দিয়েছি।
তরকারিটা আমরা খেয়ে নেবো।
আর বড়মশাইয়ের জন্য একটা খালি ডিম রেখে দেবে, তরকারিও খাবে না, শুধু ওই এটাই খাবে। আচ্ছা এদিকে হয়ে গেছে ভাত, ওদিকে হচ্ছে ঝোল, আর এদিকে হয়েছে মেথি শাক ভাজা। তারপর দেখাও মেথি শাক ভাজা, কালকে টক, আর হয়েছে কুমড়ো ভাজা।
ও কালকে তো
এই যে কুমড়ো ভাজা, আর কালকে মাছে একটুখানি তেল আছে, ওরা খায়নি বলো মা।
ওখানে মাছের তেল আছে। আর টকটা গরম করবো না, এমনি এরকম বাসি ভাল লাগে,
এরকম করেই থাক না, গরম করতে হবে না।
বাসি খেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ বাসি টক খুব ভালো লাগে। মানে আজকে আমাদের হয়েছে হচ্ছে ভাত, ডিমের ঝোল, আর শাক ভাজা আর কুমড়ো ভাজা, এইগুলো হচ্ছে হয়েছে রান্না। আর টকটা আর মাছের তেলটা ওইগুলো কালকের, আর এইগুলো আমাদের হয়েছে।
মাছের তেল একটুখানি চাপা দিয়ে দিয়েছি, কি দেখাচ্ছিস তুই?
মা হাসছে দেখো না।
না চা পানি দিয়েছি, ক্যামেরাটাকে নিয়ে এসে এরকম করে দেখাচ্ছে।
হ্যাঁ ওই তো ওইগুলো দেখা যাচ্ছে তো এরকম করে করে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, সেই জন্য বললাম।
এই যে শাক ভাজা, আর একবার দেখিয়ে দাও, কুমড়ো ভাজা, ভাত,
এগুলো হচ্ছে আজকের মনে হচ্ছে, এগুলো হচ্ছে আজকের।
ডিমের ঝোল।
আশ্চর্য।
কালকে টক কেন মল আমাদের টকটা যা সুন্দর হয়েছিল, তোর বাবা মিস করে গেল।
হ্যাঁ হেভি হয়েছে। বলবে
বাবা এলে করবো নি, কে মাছগুলো বাজবে এখন বুঝি না, অল্প মাছ নিয়ে হয়ে গেল।
ওই মাছটাই একবারই হয়ে যাবে, নিয়ে এলে নিয়ে আসবে একদিন।
মাছের তেলটা খুব সুন্দর লাগছিল খেতে।
ওখানে আমাদের ওখানে পাওয়া যায়, যখন আমরা যাব তখন যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসবে।
তুই বাঁচবি তোর বাবার জন্য,
আমি বেচে দেবো ওখানে।
আমি বাঁচতে পারবো না।
ঠিক আছে আমি বেচে দেবো,
আমি আমার সোনা মাকে নিয়ে থাকবো।
তবে তুমি ধরবে আমি বেচে দেবো ওখানে।
তোর বাবা বলছিল না আমি নাকি বেঁচে দিইনি, মিথ্যা কথা বলেছি যখন, তখন আমি বাঁচবো না।
তুমি তো সত্যি করে বেচে দাওনি, বেচে দাও করে দাও কি তুমি আগে করে দিতে, আগে তুমি বলো।
তো বাবা মিথ্যা কথা বলতে পারলো, আমি আগে করে দিইনি। হ্যাঁ একটুখানি গজগজ করেছি যে এই মাছ আনবে নি, আমাকে বাঁচতে ভালো লাগে নি।
হ্যাঁ গজ গজ করে।
হ্যাঁ কালকে কেমন বললো, আমি
আমি নিয়ে এলে।
আমি আমি যখন বলতাম তখন বলতো যে আনতে হবে নেই, আমি বাঁচতে পারবো নি।
হুম হুম হুম
এখন নিজেই বেঁচে নিজেই খাচ্ছে।
নিজেই আনছে এখন।
কালকে বলছিল না এই কথাটা?
হুম ঠিক আছে, যাই হোক চলো আজকে আর বেশি বড় করবো না video টা।
তাহলে
হ্যাঁ কারণ আজ তো এখন এই ঘুমিয়েছে,
আর আমার মা কি করছে? সোনা মা, আমার সোনা মা ঘুমিয়েছে।
ঘুমিয়েছে কি ঘুম কম হয়ে গেছে এ বাবা, একটু ঘুমায় না, সারাদিন তো ঘুমায় না, সারাদিনটা ওকে নিয়ে বসে থাকতে হয়। মানে ওই ধরো 5 মিনিট, 5 মিনিট পরেই ঠিক দেখবে আবার উঠে পড়েছে।
না ঘুমোয় কিরকম, কোলেতে ঘুমোবে,
হ্যাঁ কোলেতে যদি নিয়ে বসে থাকো তাহলে তাও একটু ঘুমোবে।
আবার গান গান করতে হবে,
কে কোলেতে নিয়ে বসে, কে কোলেতে নিয়ে বসে থাকবে বলো? আবার মাকে আবার গান শোনাতে হবে ওকে। মা বলবে আমার এই গলাতে তোকে গান করতেই হবে, শুনতেই হবে।
আবার এই মোটা গলাটাই শুনবে গান, কোলে শুয়ে শুয়ে গান শুনবে।
আবার মোটা গলাতেই শুনবে। গান যদি একবার বন্ধ করে দেয় ব্যাস ও আবার এরকম করে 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 দেবে।
আমি যখন ঘুমিয়ে পড়েছে, তারপরে যে গানটা বন্ধ করে দেবো উঠে পড়বে, আবার জোরে গান ধরবো, আবার ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ যেই গানটা বন্ধ করে দেবে ব্যাস উঠে পড়বে।
এইসব ব্যাপার, মজা হয় মাকে নিয়ে বেশ।
যাই হোক চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের মতন এখানেই থাক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর সবাইকে এখনকার মতো টাটা, বাই বাই।